সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি এই পৃথিবী শেষ দেখতে চাই।
সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ, পৃথিবীর শেষ দেখতে চাই।
আল্লাহ বললেন, পৃথিবী শেষ তুমি দেখতে পারবে না।
আল্লাহ বললেন, পৃথিবীর শেষ তুমি দেখতে পারবে না।
এই পৃথিবী কোথায় গিয়ে শেষ হয়েছে আমি জানি, এই পৃথিবী কোথায় গিয়ে শেষ, শেষ মাসে তুমি দেখতে পারবে না, শেষ মাথায় তুমি বুঝতে পারবে না।
এই পৃথিবী কোথায় গিয়ে শেষ হয়েছে আমি জানি, এই পৃথিবী কোথায় গিয়ে শেষ, শেষ মাসে তুমি দেখতে পারবে না, শেষ মাথায় না।
সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি তো পৃথিবী শেষ দেখতে চাই।
সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ, শেষ দেখতে চাই।
নবীদের একটা শান হইল, নবীরা যা দোয়া করবে আল্লাহ কবুল করে নিবে।
নবীদের একটা শান হইল, নবীরা যা দোয়া করবে আল্লাহ করে নেবে।
কিতাবের লেখক লিখেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন আবদার করলেন, আল্লাহ এমন একটা বাহন বস্তু পাঠাইলেন, ওই বাহন বস্তুটি চোখের পলকে কোটি কোটি মাইল অতিক্রম করতে পারে।
কিতাবের লেখক লিখেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, এমন একটা বাহন বস্তু পাঠাইলেন, ওই বাহন বস্তুটি চোখের পলকে কোটি কোটি মাইল অতিক্রম করতে পারে।
এই যা বাহন বস্তুটি সুলাইমান নবীর কাছে পাঠাইলেন।
এই বাহন বস্তুটি সুলাইমান নবীর কাছে পাঠাইলেন।
সুলাইমান নবী তিন মাসের খানা নিয়া এই বাহন বস্তুর উপরে আরোহণ হইয়া এমন ভাবে গন্তব্যস্থলে পৌঁছার জন্য রওনা হইয়া যায়।
সুলাইমান নবী তিন মাসের খানা নিয়া এই বাহন বস্তুর উপর আরোহণ হইয়া এমন ভাবে গন্তব্যস্থলে হয়ে যায়।
ভাইয়া
ভাইয়া,
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করিয়া শোনো, এক পর্যায়ে এক পর্যায়ে ও বন্ধুরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন মাস অতিক্রম করলো।
ও মুসলমান ইমানদার গোলাম, ভালো করিয়া শোনো, এক পর্যায়ে ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন মাস অতিক্রম করলো।
এত দ্রুতগামী যানবাহন দিয়ে তিন মাস অতিক্রম করলো, পৃথিবী শেষ দেখতে পেল না।
এত দ্রুতগামী যানবাহন দিয়ে তিন মাস অতিক্রম করলো, পৃথিবীর শেষ দেখতে পেল না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আপনি বলেছেন এই পৃথিবীর শেষ আমি দেখতে পারবো না, আসলে দেখতে পারি নাই।
আপনি বলেছেন এই পৃথিবী শেষ আমি দেখতে পারবো না, আসলে দেখতে পারি নাই। আল্লাহ আপনি আমাকে আমার জায়গাতে পৌঁছে দেন।
আল্লাহ, আপনি আমাকে আমার জায়গাতে পৌঁছায় দেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় লুটে পড়ে গেলেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় লুটে পড়ে গেলেন।
ডাক দিয়ে বলতেছে, আল্লাহ
ডাক বলতেছে, আল্লাহ,
আপনি আমাকে মাফ করিয়া দেন।
আপনি আমাকে মাফ করিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে সুলাইমান, শোনো শোনো শোনো, এই দুনিয়ার জমিনে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে সুলাইমান, শোনো শোনো শোনো, এই